uponoyon হলো hindu ধর্ম অনুসারে একটি শিক্ষা দীক্ষার অনুষ্ঠান, যা বালকদের বৈদিক শিক্ষার সূচনা করে। এই অনুষ্ঠানে বালককে poita পরানো হয়, যা তিনটে পবিত্র সুতো দিয়ে তৈরি এবং গায়ত্রী মন্ত্রের প্রতীক। poita ধারণের মাধ্যমে ছাত্রের দ্বিজত্ব লাভ হয়। উপনয়নের পর ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের দ্বিজ বলা হয়, যার অর্থ দুইবার জাত। প্রথম জন্ম মাতৃগর্ভে এবং দ্বিতীয় জন্ম এই সংস্কারের মাধ্যমে। আজকের এই রকমের একটি poita বাড়ির গল্প আপনাদের সাথে শেয়ার করব। গত সাতই এপ্রিল ছিল মেহুলির এক ভাইয়ের uponoyon. সেখানেই আমরা সকাল সকাল তৈরি হয়ে চলে গিয়েছিলাম প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ আচার অনুষ্ঠান দেখার জন্য। আসলে এই poita বাড়ির অনুষ্ঠান আমাদের জন্য ছিল প্রথমবারের, আবার সেটা আমাদের এখানেও নয়, আমাদের যেতে হয়েছিল হাওড়া মন্দিরতলা। যাই হোক, চলুন আবার অনুষ্ঠানে ফিরে যাই। যা দেখলাম তাতে বেশ কিছুটা অংশ বোঝা গেল বিয়ের মতনই হয়ে থাকে। টোপরটি পরে আমাদের ছোট বরকে কেমন লাগছে জানাবেন কিন্তু। তারপরেই শুরু হয় গায়ে হলুদের পর্ব। এরপরে রিশানকে ন্যাড়া করে দেওয়া হয়। এটি উপনয়নের আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম। এইসবের পরে স্নান করে সে ব্রহ্মচারীর বেশে চলে আসে। এরপরে অনেকেই তাকে বিভিন্ন জিনিস দেয়, যেটিকে নাকি ভিক্ষা দেওয়া বলা হয়ে থাকে। ভিক্ষা দেওয়ার পরে সবাই ওকে প্রণাম করছে, আর সে তো বেশ আনন্দই পাচ্ছে। এই যে ইনি হলেন রিশানের মা, আর পিছনে যিনি ছাতা ধরে আছেন উনি হলেন বাবা। এরপরে রিশানের দিদি মোহরের পালা, সেও তার ভাইকে ভিক্ষা দেয়। সাইড থেকে সবাই ওদের দুজনের সাথে যা ইয়ার্কি করছিল না, তার কি বলবো আপনাদের। এরপরের যে নিয়মটি সেটিও বেশ ইন্টারেস্টিং। এই যে তিনটি পাতার মধ্যে হেঁটে এসে সে যদি শেষ পাতাটিতে পা দিয়ে দেয়, তাহলে নাকি সে সারা জীবনের জন্য ব্রহ্মচারী হয়ে যাবে। দুই পাশ থেকে দুইজন মা এমনভাবে ধরেছিল পা দেওয়ার কোনো চান্সই ছিল না। তা তো আপনারা দেখতেই পেলেন। সেদিনের এইটিই ছিল শেষ নিয়ম। এই যে মুখ ঢাকা অবস্থায় দেখছেন, সেদিন থেকে তিন দিন সে নাকি কারোর মুখ দেখবে না। চলুন এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, সেদিনকে আবার আমাদের মেদিনীপুরও ফিরতে হবে। আমাদের জন্য এই অনুষ্ঠানটি যেহেতু সম্পূর্ণ প্রথমবারের ছিল, তাই যদি কিছু ভুল বলে থাকি তার জন্য ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।